এ হচ্ছে আমাদের বাড়ির অবস্থা। বাড়ির সামনে মসজিদে নামাজ হচ্ছে না। তার মানে আমাদের এলাকা ভয়াবহ, মানে অত্যন্ত ভয়াবহ। আর বিশেষ করে দেখছেন মানুষ কীভাবে চলে যাচ্ছে। সকালে তো অনেক মানুষ গেছে, যার যার আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রয় নিচ্ছে। এই যে আরও আসতেছে, দেখা যাক। আর বড় ভাই পলাশ খানের বাড়ির দিকে যাচ্ছি, মানুষজন উঠছে কিনা। আর বাড়ির গেট, যে মানুষ নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য ইয়া নিচ্ছে। দেখা যাক, ভিতরে ঢুকতেছি, কি অবস্থা, লোকজন আছে কিনা। উঠছে মানুষজন, আইছে নি এনে? ও।
পেশাব পায়খানা নাই তো।
হ্যাঁ?
পায়খানার ব্যবস্থা করা নাই তো।
না, এটা আর কি, অন কোনো রকম মানুষ থাকবে না আর কি এখানে। বড় ভাইয়ের ঘরে গেলাম, সেখানে তেমন একটা মানুষ উঠে নাই। সম্ভবত বাজারের দিকে, আমাদের বাজারে এই যথেষ্ট মানুষ উঠছে, সেখানে খাদ্য সামগ্রী বিতরণ চলতেছে। এটা আর কি, হয়তো তারা সেখানে নিরাপদ আশ্রয় ভাবতেছে। স্কুল ঘাট সবই একই অবস্থা। সামনের দিকে আগাচ্ছি। বাড়ি এদিকে এই অবস্থা আরো ভয়াবহ। বর্তমান বলেন, সাবেক চেয়ারম্যান বলেন, তাদের বাড়িতেও পানি, তারা পানিবন্দী। আশপাশের পাটোয়ারি বাড়ি বলা হয়, সেখানে একই অবস্থা। বড় ভাই জাফর খানের বাড়ির রাস্তা, আশা করি সেখানেও খারাপ অবস্থা। এই হচ্ছে বাড়িঘর, চারিদিকে একই অবস্থা। হ্যাঁ, মূলত পানি এখানে উঠতো প্রথম, কিন্তু এখন এখানে পানি সব সময় থাকে। চারিদিকে পানির থই থই অবস্থা। গরু নিয়েও মানুষ বিপাকে আছে, সেগুলা খুব। হ্যাঁ, এই বাজারের দিকে যাইতেছি। এই আর কি।
ছোট ভাইয়ের সাবেক ব্যবসা প্রতিষ্ঠান ছিল এক সময়, এখন আর নাই। খানপাড়া কাওয়া হাউস নামে পরিচিত। সেখানে অবস্থা খুব ভয়াবহ। মানুষ হাঁস মুরগি সব কিছু নিয়ে বিপাকে আছে। আল্লাহ সাহায্যকারী। এই হচ্ছে বর্তমান কন্ডিশন। বাজারে আপাতত শুকনা এখনো আছে, কিছু গাড়ি ঘোড়া চলতেছে। বেশিরভাগ মানুষ যে কেন্দ্রে আশ্রয় নিয়েছে, আমি ভিতরে যাব না, তবে এটা হচ্ছে ওই যে আপনার বড় একটা বিল্ডিং দেখা যাচ্ছে, লাল সাদা কালারের মিশ্রিত। তো সেখানে যথেষ্ট মানুষ, সম্ভবত পুরো গ্রামের মানুষ আশ্রয় নিয়েছে। হ্যাঁ?
তোর কি হলো বাবা?
আই রে, এনে মানুষ কিরকম উঠছে? এটা হচ্ছে আপনার, হ্যাঁ, আশ্রয় কেন্দ্রের অবস্থা। ভিতরে গেলাম না, ভিতরে যাওয়াটা সমীচীন মনে করছি না। তো সেখানে সম্ভবত পুরো গ্রামের লোকই সেখানে হাজিরা। এ হচ্ছে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের জায়গা, যেখানে পানি থাকতো না, আজকে সেখানেও পানি বন্ধ হয়ে আছে। এভাবে যদি চলতে থাকে, দোকানেও পানি ঢোকার সম্ভাবনা আছে। চারিদিকে মানুষের আনাগোনা। সম্ভবত এই যে পাঁচতলা বিল্ডিংটা, সেখানে যথেষ্ট মানুষ আশ্রয় নিয়েছে। আমাদের পার্শ্ববর্তী এলাকার সাইফুল ভাই। জি, আমরা এখন ভিন্ন এলাকার দিকে যাচ্ছি। আমাদের নাসের ভাই, ও সরি, মাছ না, উনি রশি পাকাচ্ছে, আল্লাহ জানে। তো আমি দোকান খুলছি না আপাতত, পরে খুলবো। তবে মানুষের দিক বিদিক এদিকে ছোটাছুটি, মানুষ যেদিকে সুযোগ পাচ্ছে চলে যাচ্ছে। তো শুনেছি সম্ভবত 88-র বন্যা মানুষ এত কষ্ট করে নাই আমাদের নোয়াখালীবাসী। এই সামান্য বন্যার পানিও না, বৃষ্টিতে কি অবস্থা আসলে।
হ্যাঁ? আরে না।
মানুষ দিক বিক ছুটে যাচ্ছে। মান্নান ভাই, কি রে? চলে গেলি নি? তো যে যেখান থেকে পারতেছে ছুটে যাচ্ছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো মানুষ দিশেহারা। আমি এখন আমাদের এদিকে বসুরিয়া মাদ্রাসা এলাকার দিকে যাচ্ছি যে কোনো একটা কাজে। তো এদিকে সব মানুষ থাকার আর জায়গা নেই, কারো বাড়ি দিকে থাকতে পারতেছে না। এদিকে সওদাগর বাড়ি রোড, এখানে তো বের হওয়া মুশকিল, কীভাবে থাকতেছে আল্লাহ ভালো জানে। চারোদিকে পানি, শুধু বাজারের উপরে কিছু পানি নাই, এটাই। আশেপাশের গ্রাম, রোড বিপন্ন অবস্থা, যেখানে যাচ্ছি শুধু পানি আর পানি। এখানেও বাড়িঘর নিচে যারা আছে তারা বাড়িতে থাকার উপযোগী নয়। কোথাও যারা একটু উঁচু তারা হয়তো বেঁচে গেছে যাত্রা, জানি না সামনে দু একদিন বৃষ্টিতে তারা হয়তো বাঁচতে পারবে না। মানুষ কোথাও দাঁড়াবে সেই ঠাঁইটুকুও নাই।